নবী বলছেন, যখন দেখছো আরম্ভ হয়ে গেছে, কিয়ামত আরম্ভ হয়ে গেছে, তোমার হাতে একটা গাছের চারা আছে। কি গাছের চারা হাদিসে নেই, পেয়ারা গাছ না আম গাছ সেটা উল্লেখ নেই, গাছের চারা আছে। কথা শুনতে পাচ্ছেন? গাছের চারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চারাটা, ওদিকে কিয়ামত আরম্ভ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন সব নষ্ট ভেঙে যাচ্ছে পাহাড় পর্বত। বলছে চারাটা তুমি তাড়াতাড়ি লাগিয়ে দাও। কথা শেষ। অর্থাৎ চিন্তাশীল লোককে চিন্তা করে এইটা বার করতে হবে। কি আল্লাহ ইচ্ছা করলে বলে দিতে পারে, এ পৃথিবী এখন প্রলয় হবে না। আল্লাহ যখনই কুন বলেন তখনই হয়ে যায়। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখনই বলে কুন হও আর হয়ে যায়। তো যখন বলে বন্ধ করো, কিয়ামত এখন হবে না, কিন্তু অনেক তো ধ্বংস হয়ে গেছে, পাহাড় পর্বত সব উল্টে মুল্টে গেছে। তো গাছ যে তোমার বেঁচে থাকা সহায়ক, যেটা আমার আফ্রিকার ভাই বলছিলেন, সেটাকে আমি আরো আরো ব্রাইট করার জন্য বলছি যে গাছ তোমার বাঁচার জন্য সহায়ক হবে। এটা বলেছেন 1500 বছর আগে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারায়ে তাকবীর। অতএব
ঐতিহাসিক গোলাম আহমদ মুর্তজা।
আপনাকে চিন্তাশীল হতে হবে। অর্থাৎ কেন এটা নবী বললেন, কেন এটা আল্লাহ বললেন, আপনি ভাবুন। ভাববার আছে, যথেষ্ট ভাববার অবকাশ আছে। আপনারা জানেন যে উনি আমাদের আফ্রিকার, কি হয়েছে বলো, কি কি হলো, কি হলো, লোক এসছে এরা এত টাকা খরচা করে, তেল পুড়িয়ে, কেউ মোটর সাইকেলে, কেউ সাইকেলে, কেউ এতে কত কষ্ট করে এসছে। আমি কত দোয়া করছিলাম আল্লাহ যেন বাস অ্যাক্সিডেন্ট না হয়। অ্যাক্সিডেন্ট হয় যদি একটা বাসের লোক মরে যায়, আহত হয়, আমি কেঁদে ফের পাবো না। তো আল্লাহর রহমতে এখনো তো কিছু হয়নি। ফিরবার সময় আপনারা ড্রাইভারকে বলে দেবেন যে ভোরের বেলায় ঘুম আসে, আর যত অ্যাক্সিডেন্ট হয় শতকরা 70% ভোরে হয়। হয় একটু সকালে যাবেন, একটু শুতে দেন, আর তা নাহলে একজন তাকে কথা বলতে বলতে যাবেন যেন কোনো কোনো ঘুমোয়, ঘুমলেই সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, কেন আমাকে গাড়ি করে যাওয়া আসা করতে হয়, এগুলো অভিজ্ঞতার কথা বলছি। যে কথা বলছিলাম যে আপনারা ওলি কাকে বলে, ইমানদারকে, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেছেন যে আমি তাদেরকে অন্ধকার থেকে আলোকের দিকে নিয়ে যাব। এ ওয়াদা কার? আল্লাহ। অতএব এখানে যদি কোনো মদ খাওয়া লোক থাকেন, তিনিও ভালো লোক, তিনি এসেছেন ইসলাহের জন্যে। কেউ জুয়ো খেলে, ইনশাল্লাহ জুয়ো খেলা তার বাদ চলে যাবে। কেউ মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, ইনশাল্লাহ তার পরিবর্তন হবে। কেউ বিবিকে খুব মারে, বিবিকে মারা অনেকে মনে করে আমার অধিকার আছে, বিয়ে যেন করছে কেউ মারতেই পারি, কিন্তু সে নবীর ভক্ত, নবীর জন্য জান দিয়ে দিতে পারে। আমি মোর্তজা মনে করিয়ে দিচ্ছি, I am nothing but a reminder. আল্লাহর নবী আল্লাহর আদেশে বিয়ে করেছিলেন একাধিক, 11টা। বিধবাকে বিয়ে করতে চাইতো না, জেনা করতো, ব্যভিচার, বিয়ে করতো না, খালি জেনা করতো। আল্লাহর নবী ইঙ্গিত দিলেন, বিধবা বিয়ে করো, একটা করলেই তো দুর্নাম হয়ে যাবে। একবারে অনেকগুলো করলেন, পরীক্ষায় পাস। আর প্রশংসাটা ভারতে কার? বিয়ে, দ্বিতীয় বিয়ের প্রবর্তন করেছেন ঈশ্বরচন্দ্র শর্মা। তাকে টাইটেল দেওয়া হলো বিদ্যা সাগর। কেউ বলে না যে বিদ্যা চৌবাচ্চা, সাগর। তো উনি যদি সাগর হন, তো 1500 বছর যিনি বিয়ে ব্যবস্থা করে গেলেন, যে বিধবা বিয়ে যে করতে চায় তাকে বিধবার বিয়ে দিয়ে দাও, তিনি তো হবেন সাত সমুদ্র। এগুলো চিন্তা করবে কে? Who will be thinker? তোমাদের তৈরি হতে হবে। আজ শিক্ষিত ছেলেদের কেন আমরা এইভাবে তৈরি করছি? ওরা কোরআন নিয়ে যেন রিসার্চ করতে পারে, গবেষণা করতে পারে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইনজেকশন ছিল, উত্তর দিন, থার্মোমিটার ছিল, এক্স রে ছিল? ছিল না। যে মূর্খরা বলে মোহাম্মদ কোরআন তৈরি করেছেন, তারা শুধু মূর্খ নয়, পচা মূর্খ। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নিরক্ষর, তাকে এই লেখাপড়া শিখতে আল্লাহ দেননি। মায়ের পেটে কেমন করে ছেলে বিবর্তন হয়, যেটা উনি বলছিলেন, ইংরেজিতে ওটাকে বলে এভলিউশন। ওটা নবী সাহেব কি করে জানবেন? তখন তো আল্ট্রাসোনোগ্রাফি ছিল না, তখন তো বিজ্ঞান পড়বার ব্যবস্থা ছিল না, স্কুল ছিল না, কলেজ ছিল না, ইউনিভার্সিটি ছিল না, এক্স রে ছিল না। তাহলে কি করে কোরআন শরীফে কথা বলা সম্ভব হয়েছে? লাকাদ খালাকনা ইনসানা মিন সুলালাতিন মিন তুইন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান ফাখালাকনা আলাকাতা মুদগাতান ফাখালাকনা মুদগাতা ইজামান ফাকাসারনা ইজামা লাহমান সুম্মা আনশানা খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। যেটা আমার মোহাম্মদ আলী সাহেব বলছিলেন, তাহলে তো নবীকে কমপক্ষে 10টা মেয়ের পেট কাটতে হতো, যে প্রথম মাসের পোয়াতির একটা পেট কাটবো, দ্বিতীয় মাসে, তৃতীয় মাসে 10টা পোয়াতির পেট কেটে দেখবো ছেলেটা কেমন ভাবে এই বিবর্তিত হয়, তার এভলিউশনটা কেমন করে হয়। নবী তো কিছুই জানতেন না। যদি বলেন নবীকে তাহলে লেখাপড়া শেখানো হলো না কেন? আল্লাহ শিখতে দেননি। যদি নবী লেখাপড়া শিখতেন, বেঈমানদের বলতে সুবিধা হয়ে যেত, মোহাম্মদ ভালো সাহিত্যিক ছিলেন, মোটামুটি যা কোরআন তৈরি করছেন বাবু খুব খারাপ হয়নি, যা হোক মোটামুটি হয়েছে, কি বলো কি বলো, এটা মোহাম্মদের বাণী হয়ে যেত। তাই তাকে ফুললি ইললেটারে রাখা হয়েছে। কিছু বুদ্ধিমান ছেলে ভাবছে নবীর ভাষা তো আরবি ছিল, তো আরবিতে বলতে পারবে না কেন? তা আমাদের মেমারিতে যেগুলো নিরক্ষর আছে, একদম অ আ ক খ ABCD কিচ্ছু জানে না, সে কি ইংরেজিতে যদি তাকে বলা হয় যে তুমি একটা শেক্সপিয়ারের মতো ম্যাকবেথ তৈরি করে দাও, is it possible for any illiterate person? I am asking you, what will be actual answer of the question? কোনো একটা নিরক্ষর ছেলেকে যদি বলা হয়, সে ধরুন আমেরিকার ছেলে, ইংল্যান্ডের ছেলে, ফ্রান্সের ছেলে, ইংরেজিতে কথা বলতে পারে কিন্তু লেখাপড়া জানে না, খালি কথাটা বলতে পারে, স্পোকন ইংলিশটা সে শিখেছে, তার পক্ষে তৈরি করা সম্ভব না অসম্ভব? উত্তর দিন। আমাদের একটা বাঙালি মূর্খ নিরক্ষর, তাকে যদি বলা হয় তুমি রবীন্দ্রনাথের গীতাঞ্জলির মতো কবিতা লিখে দাও, তুমি মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দ লিখে দাও, তাকে যদি বলা হয় যে নজরুল ইসলামের আপনার ছায়ানট বইয়ের মতো একটা কাব্য লিখে দাও, কাব্যে আমপাড়ার মতো কাব্য লিখে দাও, এটা কি সম্ভব? উত্তরটা দিন। কোরআন এত উঁচু থাকের কাব্য, যেটা হযরত মুহাম্মদ নয়, সারা পৃথিবীর সব নবীরা একসাথে চেষ্টা করলেও পারবে না। এ একমাত্র আল্লাহরই তৈরি করা সম্ভব। তাই আল্লাহ বলেও দিয়েছেন এ তৈরি করা সম্ভব নয়, যদি তোমরা সত্যবাদী হও তাহলে করে দেখাও। কেউ তো করতে পারেনি। যদি বলে আরবি জানা তো মৌলবীরাই জানে, কে বললো? ইহুদিরা তো সব আরবি জানে, ওদের আরবি সিনেমা, আরবি গান, আরবি বাজনা, আরবি মামলা মোকদ্দমা সব জজ রায় দেয় সব আরবি। তাহলে আল্লাহ বলেছেন ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদু শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। যদি সত্যবাদী হও তা করো, কেউ তো করতে পারলো না আজ পর্যন্ত। এখন ব্যাপারটা হচ্ছে কি, আমরা যারা আরবি জানি না তারা বুঝতেই পারছি না এই ছন্দটা কি। মাইকেল মধুসূদন দত্ত যদি একটা ফোরের ছেলেকে বলা হয় যে দেখো তো এটার মানে কি, চারিদিকে চেরিবৃন্দ চন্দ্রকলা যথা, আচ্ছন্ন মেঘের মাঝে হাই বহে বৃথা, কিছুই বলতে পারবে না। আমি জানি না। বলে একটু একটু বল, বলে একটু বলতে পারবো না।
এটা শুধু ছন্দ নয়, এর নাম অমৃতাক্ষর ছন্দ। প্রত্যেকটা সারে 14টা করে অক্ষর হবে, না 13টা, না 11টা, না 9টা, না 8টা, প্রত্যেকটা সারিতে 14টা করে অক্ষর থাকবে। একটা ওয়ান্ডারফুল ম্যাটার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনটা পেয়েছেন আল্লাহর কাছ থেকে, একটা মিরাকল, এটা একটা বড় মিরাকল, এটা একটা বড় মুজিজা। আপনাদের আমি জানি না আবার দেখা হবে কিনা আমার সাথে আপনাদের। আমি একটা কথা বলে দিয়ে যাচ্ছি, নবীর কথা আপনাদের স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছি। আপনার যা বয়স, এই বয়সটা আল্লাহ লিখে দিয়েছেন যে আপনি এতদিন বাঁচবেন, বুঝলেন? এটা কেউ কমাতেও পারবে না, বাড়াতেও পারবে না, কিন্তু একজন পারে এটা বাড়াতে, বাড়াতে কমাতে একজন পারে। আন্দাজে বলবেন তিনি কে? আল্লাহ। আল্লাহর রাস্তায় যখন আপনি কাজ করবেন তখন আল্লাহ আপনার আয়ু বাড়িয়ে দিতে পারে। হ্যাঁ, আল্লাহ আপনার কথা শুনবে। আপনি কি বলছেন? আমি একটা ঘটনা বলবো, কেন মেমারিতে আমরা এসে গেছেন, একটা ঘটনা বলবো। দেখুন, মেমারির কথা না বললে মেমারির লোক সাক্ষী দিতে পারবে না। আমাদের এখানে মিরেপাড়া বলে একটা গ্রাম আছে, এই 1 কিলোমিটারের ভেতরে একটা ছেলে আছে, তার নাম সাব্বির আহমদ, সোনার উপর বিখ্যাত মিস্ত্রি। তার মগজে একটা ভাইরাস ঢুকে গেল, জীবাণু। তার আব্বা কাঁদতে কাঁদতে চলে এলো, নিশ্চয়ই তার আব্বা এখানে আছে, আর সাব্বিরও বোধহয় আছে, যে থাকে এখানে এলে আমি একটু দোয়া করি। তো ডাক্তার বলে দিলে যে মাথার মগজের যে জার্মটা ঢুকেছে ওর বাচ্চা হয়, বাচ্চা হলেও বাঁচবে না, আর যদি বাঁচে পাগল হবে। আমি তো ডাক্তার নই। ভদ্রলোক কাঁদতে লাগলো। আমি বললাম, কাঁদো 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 ভাব, তুমি এক কাজ করো বাবু, আমি তো মোল্লাদুর মসজিদ, তুমি কিছু সাহায্য করো, মাদ্রাসায় গরিব ছেলেদের জন্য কিছু সাহায্য করো, আল্লাহ তোমার ফল ভালো দেবে। তো সাহায্য করলো, করে কাঁদো কাঁদো হয়ে বলে কি করি বলুন তো? তাহলে ডাক্তার আবার যেতে বলেছে কবে? বলে অমুক তারিখে। তুমি যাও, এক্স রে করে দেখবে, রেজাল্ট হয়তো অন্য হয়ে যেতে পারে। আমি কোন সাহসে বলেছি? আমি জানি আমার মুনিব সর্বশক্তিমান, স্ক্যান করে এক্স রে করে দেখা গেল সে বাচ্চা করতে পারেনি। তার অবাক, এটা বাচ্চা করে, এটা বাচ্চা করতে পারেনি। তারপরে বলল ওটা জার্মটা মরে গেছে। তার বাপ বলল, আমার ছেলে হেড মিস্ত্রি, সোনার উপর বিখ্যাত মিস্ত্রি, কোথায় গুজরাটে না কোথায় মানে দূরে থাকতো, বলে আমার ছেলে আর যাবে না, যতদিন বাঁচবে এখানে থাকবে। তো আমি তখন দেখলাম সাব্বিরকে নিয়ে আমি কি করব, ও সোনার মিস্ত্রি। তখন মাথায় একটা বুদ্ধি এসে গেল, তাহলে এক কাজ করলে হয়, সোনার উপর কাজ ছেলেদেরকে শেখালে হয়। যুগান্তর পত্রিকা তখন আনন্দবাজারের পরেই তার স্থান ছিল। যুগান্তর লিখেছিল একবার যে সরকার যেটা চিন্তা করেছে তার পূর্বে চিন্তা করেছে মেমারির মোর্তজা সাহেব। কাগজটা বোধহয় আছে।